সাইডে কেউই আসে নাই। এগুলা মাল প্যাকিং আছে না, এগুলা মাল সব কলকাতা ব্যাংকে যাবে, আইসিআইসি ব্যাংকে, ঠিক আছে। কিছু মাল যাবে অরুণাচল। তো রুম এটা তালা মারা, লোকগুলা এখনো আসে নাই। তো ঠিক আছে, এগুলা সব পার্টিকেল বোর্ডের কাজ, সব ব্যাংকের হাই ফিনিশিং, মানে টেবল লাগে, কাউন্টার লাগে, ঠিক আছে। আর কালকে আমরা রাত্রে ওইটা ফিটিং করেছি, ফিটিং অবস্থাতেই আছে, লোকগুলো এখনো আসেই নাই। তো আমি সুপ্রভাতে, ওদের 4-5টা, <laughs> ওদের লেট হয়, ঠিক আছে, আমার লেট হওয়া দরকার আসতে সাইডে, আমি আসি আগে। আমার সমস্ত কাজ আমি সুপ্রভাতে ভোরে শেষ করে দেই। আমার যে পার্সোনাল কাজগুলো আছে এগুলা শেষ করে জলদি জলদি কাজের সাইডে এসে পড়ি, ঠিক আছে। একটা সিগারেট টানার সময়টা যে যাবে সেই সময়টা আমি বেকার ফালতে চাই না, সেই সময়টা এক কোদাল মাটি কেটে আমার ভিটিতে রাখতে চাই, সিগারেট খাওয়ার সময়টা। আর সব মানুষেরই এরকম হওয়া উচিত, ঠিক আছে। যে পার্সোনাল কাজগুলো আছে এগুলা খুব সুপ্রভাতে উঠে শেষ করে দিয়ে নিজের ইনকামের রাস্তায় চলে যেতে লাগে। ভালো থেকো, সুস্থ থেকো, মস্ত থেকো, বিন্দাস থেকো। আমি তোমাদের ছোট ভাই পিন্টু।